সবাইকে। তো চলে এলাম একটা নতুন ব্লগ নিয়ে। তো দেখো এদিকে কি হচ্ছে, স্কুলে চলে এসেছি আর টিফিন টাইমও হয়ে গেছে। তো টিফিন টাইমে দেখছি এদিকে লুচি আলুর দম খাওয়া হচ্ছে। আসলে এখন সাথে এখন এক্সাম চলছে, তো ওই জন্য তাড়াতাড়ি ছুটি হয়ে যাচ্ছে। তো এদিকে দেখছি দুপুরবেলা আন্টি বাড়ি থেকে লুচি আলুর দম করে এনেছে, তো ওটাই আমরা দুপুরবেলা টিফিন করলাম, করে আমাদের ছুটিও হয়ে গেল। তো এই দেখো আমরা বেরিয়ে পড়েছি, এখন যাবো বাড়িতে। তো বাড়িতে দুপুরবেলা মানে এখন বাজে একটা, তো দুপুরবেলা এত গরম, আর দেখো রাস্তা একদম ফাঁকা, কোনো লোক নেই, আর আমরা যাচ্ছি ভূতের মতো তিনজন মিলে। তো বলতে বলতে আমি বাড়িতে চলেও এলাম। তো এসে দেখছি ঘরে এত গরম, আগে আমি ফ্যানটা চালিয়ে নিয়েছি, কারণ ফ্যান যদি না চালাতাম তো আমি আজকে শেষ একদম। তো ওই জন্য দেখো ফ্যান ট্যান চালিয়ে নিয়েছি, নিয়ে এবারে ব্যাগ ফ্যাগ গুলো যেন একদম বিরক্তি লাগছে, আমি খাটের উপর দুমদুম করে ফেলে দিয়েছি। তো এদিকে দেখো এত গরম, আমি পুরো স্নান করে গেছি গরমে। তো এই গরমে যদি মানুষ বাইরে বেরোয় তো সত্যি মানুষের সানস্ট্রোক করবে। তো যাই হোক, একটা স্পেশাল দিন, স্পেশাল দিন বলতে তো চলো কি আজকে স্পেশাল দিন দেখা যাক। তো এই দেখো এদিকে সাজানো গোছানো হচ্ছে, কারণ আজকে আমাদের বাড়িতে কালী পুজো। কালী পুজো বলতে আমাদের বাড়িতে প্রত্যেক বছর বাৎসরিক কালী পুজো হয়, তো সেই কালী পুজোটি তোড়জোড় হচ্ছে। তো এদিকে বাইরে প্যান্ডেল ফ্যান্ডেল করা হয়ে গেছে, আর এদিকে দেখছি দিদি ঠাকুর ঘরের চলে এসছে, এসে দেখি ঠাকুর ঘরের জিনিসপত্রগুলো সব গুছানো গাছানো করছে, আর মা এদিকে ঠাকুরের সামনে বসে সব জিনিসপত্র পুজো দিচ্ছে, যা যা দরকার সেগুলো করছে। তো দিদি এদিকে শাক বাছছে, কারণ ঠাকুরকে হচ্ছে আমরা হচ্ছে অন্নভোগ দিই পাঁচ রকমের ভাজাভুজি দিয়ে, তো সেটার জন্য দিদি তরকারি ফরকারিগুলো কেটে নিচ্ছে। তো এদিকে দেখো সুন্দর করে সাজিয়েছে বাবা আর মামা মিলে, বাইরে এখানটাতে আমাদের পুজো হবে, তো এখানটাতে সাজিয়েছে। দেখো কি সুন্দর করে সাজিয়েছে, আসলে বাড়ির জিনিসপত্র দিয়ে তেমন ভাবে সাজিয়েছে। তো তেমন বিশেষ কিছু বড় আয়োজনও হয়নি, সামান্য যেমন হয় তেমনই আয়োজন করা হয়েছে। তো এই যে দেখো কি সুন্দর সাজিয়েছে। আর এদিকে আমি আর আমাদের পুচকু সোনা, কারণ ওর মা কাজ করছে আর ও কান্না করছে, তো আমি ওই জন্য বাইরে নিয়ে এসে ঘুরছি। আর গরম তো ভীষণ, ও ভীষণ ঘেমে যাচ্ছিল, তো ওই জন্য বাইরে এসেছি। আর এদিকে দেখো কাকু চলে এসেছে, এখানটা হচ্ছে আমাদের ঠাকুর বসবে, আর ঠাকুর বসবে তো ওই জন্য কাকু না প্রত্যেক বছরে এখানটাতে এইভাবে কি সুন্দর করে মণ্ডপ মতো করে, ওখানটাতে ঠাকুর বসে। তো যাই হোক দেখো এবার সন্ধেও হয়ে গেছে। আর এই একটা এই একটা ঢঙি, এ ভীষণ দুষ্টু, এত দুষ্টু তো, আর এ যেখানে থাকবে তো বাড়ি একদম মাথায় করে তুলবে। তো এদিকে হচ্ছে দিদি ঠাকুরের অন্নভোগগুলো করছে, তো এই জন্য সবকিছু রেডিও করে দিয়েছি। তো দিদি বসে বসে রান্না করবে, কারণ একজন যদি এক কাজই করে তো আর একজন অন্য কাজ করতে পারবে, তো ওই জন্য সবাই মিলেমিশে কাজ করছে। আর এদিকে দেখো মালা গাঁথা হচ্ছে, বেল ফুলের মালা, একশো আটটা বেল পাতা দিয়ে হচ্ছে মালা গাঁথতে হয়, তো ওই জন্য আমরা আমরা পারি না বলে তো ওই যে দিদি মানে বৌদিগুলো মালাগুলো গেঁথে দিয়েছে। এদিকে বলতে বলতে ব্রাহ্মণও চলে এসছে। তো ব্রাহ্মণ এসে আগে পুজোর জিনিসপত্রগুলো সব গুছিয়ে নিয়েছে, তেমন কিছু না, আর এগুলো সব আমরা আগে গুছিয়ে রেখেছি, অসুবিধা হবে না, তো ওই জন্য তারা তাদের কাজগুলো করে নিচ্ছে। তো বলতে বলতে আমাদের সন্ধ্যেবেলা ঠাকুরও চলে এসেছে। তো এই দেখো বাবা আর মামা মিলে গেছিল ঠাকুর আনতে, তো ঠাকুর আনা হয়ে গেছে। এবারে হচ্ছে বরণের পালা। তো এই যে দিদি প্রথমে বরণ করছে।
আর এই যে আমিও বরণ করে নিয়েছি একটুখানি, যেহেতু বাড়ির বউ বলে কথা, তো ওই জন্য একটু বরণ করে নিলাম। তো পুজোর সময় না ঢাক বাজলেই মনে হয় যেন কি সুন্দর একটা অনুভূতি আসে যে পুজো পুজো চলে এসছে, সে যে কোনোই পুজো হোক না কেন, কিন্তু দেখো ঢাক বাজার মানে আওয়াজটাই যেন একটু অন্যরকম লাগে, মনে হয় যেন বড় দুর্গাপুজো চলে এসছে। তো যাই হোক, তো এদিকে আমাদের বরণও কমপ্লিট হয়ে গেল। তো এবার হচ্ছে আমাদের ঠাকুরকে আমাদের ঘরে বসাবো। তো তার আগে হচ্ছে আমাদের মধ্যে একটা নিয়ম আছে যে ঠাকুর এলে পরে বাড়িতে মানে জল সইতে যেতে হয়। যেমন আমরা বিয়ের পরে যেমন গায়ে হলুদের সময় জল নিয়ে আসতে হয় পুকুর থেকে, পুকুরকে মানে গঙ্গা হিসেবে পুজো করে, তো সেই রকম ভাবে আমাদেরও যে ঠাকুরকে মানে ঠাকুরকে বরণের পরে পুকুর থেকে জল মানে জল নিয়ে আসতে হয়। তো এই জন্য আমরা চলে গেছি। তো আমি, দিদি, মা, মামাও গেছিল একটা, আর ঢাক ফাক সবাই মিলে গিয়েছিলাম। তো এই এই যে এই পুকুরটা, আর রাত্রেবেলা তো মানে অন্ধকার, আর পুকুরের এখানটা একটু আমাদের বাড়ি থেকে একটু অনেকটা দূরে, তো ওই ওই জন্য অন্ধকার, তো সবাই ফোনের আলো ফালো জ্বালিয়ে তারপরে হচ্ছে আমরা যাচ্ছিলাম। তো এই দেখো, আর এখানটা পুরো জঙ্গল তো ছিল, তো রাত্রেবেলা যেহেতু একটু পোকামাকড়েরও অভাব থাকে না, তো ওই জন্য দেখো তাও সাবধানে সবাই ফোনের আলো জ্বালিয়ে যাচ্ছিলাম।
মতো
তো এটা হচ্ছে আমার একটা মাসির বাড়ি, তো আমরা সেখানটাতেই জল সইতে গেছিলাম। আসলে আমাদের এখানটায় একটা পুকুরই আছে, আর সব অনেক দূরে দূরে, তো ওই জন্য যাওয়া হয়নি, এই পুকুরটাতেই এসেছি। তো বলতে বলতে চলেও এসেছি। তো মা পুজো করবে, গঙ্গা পুজো বলতে কারণ এখানটাতে তো গঙ্গা নেই, তো ওই জন্য পুকুরকেই গঙ্গা হিসেবে পুজো করা হয়।
গঙ্গা
তো যেমন আমরা বরণ ডালা দিয়ে যেমন ভাবে পুকুরকে মানে বিয়ের সময় যেমন পুকুরকে পুজো করে গঙ্গা হিসেবে, তেল তারপরে ধূপকাঠি প্রসাদ প্রসাদ দিয়ে যেমন ভাবে পুজো হয় সেইভাবেই পুজো করবে। তো এই যে মা সেরকম ভাবেই পুজো করে নিচ্ছে। গঙ্গা পুজো হলে পরে আর একটা নিয়ম আছে, সেটা হলো একটা কি বেশ বেশ একটা গাছ আছে, তো সেই গাছের ডালটা কেটে মানে ঠাকুরকে দিতে হয় নাকি, তো সেরকম একটা যাই হোক নিয়মটা আমি ঠিক জানি না। তো এদিকে আমার মা জলও ভরা হয়ে গেছে। দেখো পুরো একদম বিয়ের মতো নিয়ম না, যেমন বিয়েতে গায়ে হলুদের আগে জল শুয়ে নিয়ে আসতে হয়, তো সেই জল দিয়ে স্নান হয়, ঠিক এইরকমই মানে ঠাকুর আমাদের বাড়ির মানে কালী ঠাকুর, তো এরকমই জল মানে ভরে নিয়ে গিয়ে ঠাকুরকে স্নান, স্নান বলতে ঠাকুরকে তো পুরো ঢেলে দেওয়া যায় না, ছিটে ফোটা মতো সামান্য দেওয়া হয়। তো এইদিকে দেখো এই যে মামা, আসলে কলসিটা আমি নিতে পারবো না, দিদিও নিতে পারবে না, তো ওই জন্য মামা নিয়েছে কলসি। তো দেখো, আর এই মামাটা না খুব ফ্রেন্ডলি একদম, মানে যা বলি তাই করে, খুব সুন্দর।
এরকম।
মামা কি তোমাদের আছে? দেখো এরকম মামা সত্যি লাখে একটাই পাওয়া যায়, বৌমাদের কষ্ট বোঝে। তো যাই হোক, তো আমাদের জল ফল ভরা হয়ে গেছে, তো এবার আমরা যাব বাড়িতে। তো এই যে আবার যেমন ভাবে আমরা এসেছিলাম, যেমন কুলো আগে যায়, তারপরে হচ্ছে কলসি, তারপরে মানে আর যারা যারা আসে, তো সেরকম ভাবে সবাই আমরা আবার সেইভাবে লাইন দিয়ে যাচ্ছিলাম। তো দেখো এদিকে কি জঙ্গল, সেই জঙ্গলের মধ্যে থেকেই যাচ্ছি। আর রাত্রেবেলা তো অন্ধকার, কিন্তু কি করব, আমাদের এই নিয়মটা আছে তো, যেহেতু আছে বলে পালন করতে হবে, তো এই জন্য চলে এলাম। তো চলো এবার আমরা বাড়ির দিকে যাই।
তো দেখো এদিকে মামাকে না পুরো কেমন লাগছে বলো, মেয়েদের মতো কি সুন্দর কাঁধে কলসি নিয়ে যাচ্ছে, দেখতেও খুব ভালো লাগছিল। তো যাই হোক, তো এবার চলো বাড়ির দিকে যাই। এবারে হচ্ছে পুজোর ব্যাপার। তো পুজো বলতে বাড়িতে অনেক লোকজনও আসবে, খাওয়া দাওয়াও হবে, তো ওদিকে রান্না বান্নাও হবে, তো কত রকম আয়োজন আছে। তো চলো যাই হোক এবার বাড়িতে যাই। পুজোর সময় তো যেন বাড়িতে লোকজন থাকলে যেন মানে খুব ভালোই লাগে যে বাড়িতে লোকজন আছে আর পুজো পুজো একটা ভাব থাকে। আর ঢাকের আওয়াজ পড়লেই তো যেন অন্যরকম একটা লাগে যে। তো আমার তো খুব ভালো লাগে ঢাকের আওয়াজ, তোমাদের কেমন লাগে অবশ্যই জানাবে কমেন্ট করে। তো চলো যাই হোক এবার বাড়ির দিকে চলে এসেছি। তো এই যে দেখো আমরা যাচ্ছিলাম, রাস্তায় সব দাঁড়িয়ে ছিল, যেহেতু পাড়ার অনেকেই ছিল তো সবাই মিলে দেখছিল। তো আমরা ওরাও আসলে ওরাও যায়নি আমাদের সঙ্গে, তো ওই জন্য রাস্তায় দাঁড়িয়ে ছিল, অন্ধকার তো ওই জন্য বেশি বিশেষ মানে কেউ যায়নি অতটা। তো আমরা তিনজনই গিয়েছিলাম, মামা আর ওই কতগুলো বাচ্চা আছে ওরা ঢাক ফাক এরা সবাই মিলে গিয়েছিল। তো এই দেখো আমরা এবার বাড়ির দিকে চলে এসেছি। তো দেখো বলতে বলতে আমরা বাড়ির দিকেও চলে এসেছি। আর এই যে এটা হচ্ছে আমাদের বাড়ির বাড়ির গলি। আর তখন বাজে রাত আটটা বেজে গেছিল। তো এই যে দেখো এখানে আমাদের মা এখনো দাঁড়িয়ে আছে, কারণ জল সইয়ে না নিয়ে এলে ঠাকুরকে স্নান না করালে তো ঠাকুরকে মানে বসানো যাবে না মণ্ডপে। তো এই যে আমাদের ওদিকে কাজ সব কমপ্লিট হয়ে গেছে। তো এবার এসেছি রান্নার দিকে। তো রান্না বলতে বাড়ির পুজো তো নিরামিষ করতে হবে, তো ওই জন্য এদিকে সোয়াবিন হচ্ছিল, ডাল হচ্ছিল, আর হচ্ছে ভাত হবে। বেশি মানে তেমন কিছু হবে না। আসলে আমাদের বাড়িতে হচ্ছে মানে কালী পুজোর দিনকার রান্না হয় তো, তো ওই জন্য তেমন কিছু করেনি। আর অনেক রাতও হয়ে গেছিল, আসলে এইবারে না অনেক দেরি হয়ে গেছে আমাদের রান্না বান্না করতে মানে বসাতে বসাতে। তো যাই হোক ওদিকে রান্না বান্না চলছে, আর এদিকে ব্রাহ্মণ বসেও পড়েছে পুজো করতে, আর আমাদের মানে ঠাকুরও বসে পড়েছে মণ্ডপে। কালী পুজো হচ্ছে অনেক মানে আর মাঝরাতে করতে হয়, তো তখন দশটা বেজে গেছিল, তো ওই জন্য আর অমাবস্যাও পড়ে গেছিল, তো ওই জন্য ব্রাহ্মণ বসে পড়েছে পুজো করতে। আর দেখো দুটো ব্রাহ্মণ লাগে পুজো করতে, তো অনেক যজ্ঞ হয়, পুরো সারা রাত ধরে পুজো হয়। তো যজ্ঞ যজ্ঞও হয়েছিল, তো যজ্ঞ সময় না আমি ছিলাম না ওখানটাতে, তো ওই জন্য আমার ভিডিওটা করাও হয়নি। তো যাই হোক সকাল হয়ে গেছে, এবারে সবাই প্রসাদ নিতেও আসবে, তো ওই জন্য আমরা সবাই মিলে মানে বসে পড়েছি প্রসাদ দেবো বলে। এদিকে মা হচ্ছে, আর আমাদের বাড়িতে না এই কালী পুজোর দিনকারে অনেক পুজো করে নেয় একসঙ্গে। তো এদিকে দেখো মনসা পুজো করা হয়, তারপরে হচ্ছে লক্ষ্মী পুজো করা হয়, মানে আমাদের সারা বছরে পুজো হয়, কিন্তু এই মানে বাৎসরিক পুজো যেহেতু, তো কালী পুজোর দিনকারই হচ্ছে সব ঠাকুরের পুজো করে নেওয়া হয়। তো এদিকে হচ্ছে প্রসাদ দেবে বলে মা ওইদিকে বসে পড়েছে, সেদিকে প্লাস্টিকে হচ্ছে সবকিছু দিয়ে রাখছে, কারণ লোক আসলে তো সঙ্গে সঙ্গে দেওয়া যায় না, তো আগে আগে ওই জন্য আমরা গুছিয়ে রেখে দিই। তো যাই হোক, তো আজকে আমি এখানেই শেষ করলাম, আসছি পরের ব্লগ নিয়ে। তো ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।